আজ রাত আনুমানিক নয় ঘটিকার সময় ফুলতলা জামিরা গ্রামের নয় নং ওয়ার্ডের মোহাম্মদ বাবলু সর্দার পিতা গোলাম মোস্তফা সর্দারকে মেরে রক্তাক্ত করল একই গ্রামের রবিউল শেখ পিতা নূর মোহাম্মদ শেখ।
মোহাম্মদ বাবলু।
মোহাম্মদ বাবলুর রহমান, কি হয়েছে আপনার?
বাবলু।
আপনি অসুস্থ বা
ও অসুস্থ না, আমি যাচ্ছিলাম বাজার থেকে দোকানের বাজার সদাই করে নিয়ে।
আচ্ছা,
রবিউল আমার সামনে যে মানে সাত পাঁচ সাত হাত সামনে যে মোটর সাইকেল ব্রেক করে দাঁড়ায় গেছে।
কোন রবিউল?
রবিউল শেখ।
বাপের নাম?
নূর মোহাম্মদ শেখ।
আমার বাসা কোথায়?
জামিরা নয় নম্বর ওয়ার্ড।
তারপর কি হয়েছে?
সামনে দাঁড়ায় গেলে আমি বলছি, ভাই তুই যে এরকম দাঁড়ালি, আমি এই সাইকেল, আমার সাইকেলে তো দোকানের মাল রয়েছে, আমি কন্ট্রোল করবো কি? এটা পাগলে কাজ করলে আমার অপরাধ হচ্ছে। পরে দুইশো গজ দূরে যায় মোটর সাইকেলে চাপ দিয়ে আমার নিচে ফেলাই দিয়ে।
তথ্য সূত্রে ভিকটিমের মুখ থেকে জানা যায়, আজ আনুমানিক পৌনে নয়টার দিকে ভিকটিম বাবলু পিতা গোলাম মোস্তফা তার ব্যক্তিগত কাজ সেরে জামিরা বাজার থেকে নিজ বাসগৃহের দিকে রওনা হয় একটি সাইকেল যোগে। পথের মধ্যে একই গ্রামের রবিউল শেখ পিতা নূর মোহাম্মদ শেখ বাবলুর সাইকেলের সামনে তার বাইকটি ইচ্ছাকৃত নিয়ে চলে আসে। এক পর্যায়ে বাবলু যুবক রবিউলকে বলে, তুমি এই কাজটি কেন করলে? একথা বলার পরবর্তীতে রবিউল শেখ একটু সামনে যেয়ে তার চালিত বাইকটি দিয়ে বাবলুর সাইকেলের দিকে চাপতে থাকে।
এই ঘটনা কখন হয়েছে? কোন টাইমে?
সোয়া নয়টা, সাড়ে নয়টা আনুমানিক।
নয়টা সাড়ে নটার দিকে?
হ্যাঁ।
আপনি কি জামিরা বাজার থেকে বাজার সদাই করে যাচ্ছিলেন?
হ্যাঁ।
যাওয়ার পথে আপনার সঙ্গে মানে আপনার সাইকেল কি তার মোটরসাইকেলতে লাগে নাকি?
না, লাগেনি।
তাহলে
মানে আমার পাঁচ হাত বা সাত হাত সামনে যে গফাত করে দাঁড়ায় গেছে, ওভারটেক করে যায়।
আচ্ছা,
গেলে আমি বলেছি যে ব্যাটি এইবারে দাঁড়াইলে কি আমি সাইকেল কন্ট্রোল করে নিয়ে যাওয়া সম্ভব? আমার গাড়িতে মাল, পাগলে কাজ করলি কেন? আমার কথা আছে অতটুকু।
এই অপরাধে আপনাকে ঘোষণা শুরু করেছে
না, ঘুষানো ওইতে সামনে আর দুশো গজ সামনে যে চাপতে চাপতে আমার নিয়ে এক সাইডে ফেলাইছে, রোডের সাইডে।
রোডের সাইডে, তারপরে
সে মাল অবস্থায় সাইকেল ফেলাই দিয়ে আমার এই হাঁটুর তলায় মানে আমার ই পড়ে গেছে, রড পড়ে সাইকেল তলায়। আমি চাপা অবস্থায় তারপরে ঘুষি লাথি যা পারেছে আর কি, আমি তো আটকে গেছি সাইকেলের সাথে।
আপনি কোনো কিছু করতে পারতেছেন না,
আত্মা তুলে আমি তো নিজের নিজের কন্ট্রোলে নিজে করতে, যদি লুঙ্গি খুলে গেছে এদিকে আপনার সাইকেলের রডের সাথে আটকে রয়েছে মাল।
এক পর্যায়ে বাবলু রোডের পাশে পড়ে যায়। তাৎক্ষণিক রবিউল বাবলুর উপর কিল চড় ঘুষি মারতে থাকে এবং অকথ্য ভাষায় গালমন্দ করে। ঘটনাস্থলে বাবলু তার চালিত সাইকেলটির তলে পড়ে যেয়ে যুবক রবিউলের কিল চড় ঘুষি লাথিতে আক্রান্ত হয়ে পড়লে যুবক রবিউল ঘটনাস্থল ত্যাগ করে চলে যেতে সক্ষম হয়। পরবর্তীতে আহত বাবলু নিজের শক্তিতে কোনোভাবে উঠে জামিরা বাজারের একটি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে পরবর্তীতে গুরুতর অবস্থা হলে ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আহত বাবলুর চোখের উপরে শরীরের বিভিন্ন স্থানে ইনজুরির চিহ্ন দেখতে পাওয়া যায়।
না, ওর একটা বাচ্চা ছিল আর আমি আর ও
আপনি ছিলেন।
তারপর আপনাকে উদ্ধার করেছে কে?
ও মারে ঠারে ওর মতো ফেলাই থুয়াটা দিছে।
এ ব্যাপারে সর্বশেষ তথ্য জানা গেছে, বাবলু ফুলতলা থানাতে একটি অভিযোগ করবে।